18 18 18 খাইতেন না ভাই, খাইতেন না।
এই সরেছে, এবার তো
পাশাপাশি দুইটা মাছ ধরছে।
দুজন দুই
মিজান ভাই
আসেন।
এই মামা,
শিকারি
এই একসাথে দুইটা এই ভিডিওটা আকর্ষণীয় হবে।
আলম মামা,
হ্যাঁ স্যার,
এই আলম মামা, তোমার পিছনে 20 মিনিট ধরে দাঁড়ায় আছি। 20 মিনিট পরে কি পাইলে এটা? আমার তোমার তো ছোট মাছ।
সুন্দর সাইজের আলম ভাই দারুণ একটা সাইজের মাছ হিট করছে।
না পরে গরম, না না না, পরে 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 পরে।
ছুটে গেছে এটা?
লং না খেললে হবে না, বুঝো নি?
একসঙ্গে দুইটা মাছ ধরছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাছটি কেটে গেছে।
আমার তো মনে হচ্ছে মাছটা বড়।
শিকারি একের পর এক চলছে।
আপনার পুকুর কোথায়?
একসঙ্গে একটা মাছ ওঠে।
আমি আবার ভারী মাছ মারবো।
কেটে দেখে একবার।
একটা বাধা মাছ মনে হয় আলম ভাই বাঁধাইছে হাফ কেজি ওজনে।
শিকারি, এই শিকারি হিট করছে।
গোপাল
আমার সময় মাছ মারতে দিল না, আমার তো সারাদিন মারলাম।
ও মনে হচ্ছে ওয়াল সাইজ।
ওই দৌলতের বাড়ি থেকে
একটি খেলছে এবং আরেকটি হিট,
একসাথে একসাথে দুইটা।
আরেকটা এ ববে তো একদম
একটি খেলছে আরেকটি হিট।
বুঝলেন যে মাছ
একই মাথায় পরপর দুইটা মাছ উঠেছে, এই একটা ওই একটা খেলছে।
কার সাথে কথা বলবো? তো আমার জাল দেওয়ার কথা
তোর মোবাইলে মিনিট আছে তো?
আছে।
আমি আমার দিদি ভাইয়ের মোবাইল দিয়ে কথা কই। দিদি ভাই কই মোবাইলটা দাও তো ভাই, মোবাইলটা চলে যায়, আমি কথা
বাহ
আমার মোহাম্মদ ভাই এক নাম্বার, এর মোবাইলে সবসময়
4 কেজি
বাহ,
আপনার মধ্যে
দেখেন দুইটা মাছ একই জায়গায়
বড় ফুটি ফুটি দিছে, ওটা বেলাট হতে পারে। হ্যাঁ, দুটো তো 10 কেজি হবে না হলেও।
দেখছি।
ফোন দে ভাবি, ভাবি কি ফোন দিয়েছিলাম, ফোন দিয়ে ক
তুই কর।
ও ওয়াও সাইজের রুই মাছ, ও সুন্দর সুন্দর, সেই সাইজের রুই, সেই সাইজের রুই।
5 কেজি
হ্যাঁ, এই যে সেই শিকারি, দক্ষ শিকারি।
না এমনি তো উঠাইলেন আর মারলেন আরেকজন ব্রিগেড।
হ্যাঁ, এই মাছটি আলম সরকার ধরেছিল, আলম সরকার আরেকটি মাছ খেলাচ্ছেন।
হ্যাঁ,
বিশাল সাইজের রুই মাছ, ওই জায়গায় আরেকটি মাছ খেলছে।
বোঝা যাচ্ছে যে কাতল হতে পারে।
দেখি আমরা মাছটি কি মাছ এখন দেখতে পাই নাই।
ভাই
এই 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 ভাই, একুশ যাবে, সরেন সরেন, যাবে যাবে সরেন।
কাতল কাতল।
বিশাল সাইজের রুই মাছ, বিশাল সাইজের রুই মাছ। ও পর পর দুইটা বিশাল সাইজের রুই মাছ। এই যে একটি দেখছেন, দেখেন, এই
একটা মাছটা একটু দেখা।
দেখান ভালো করে। বেলি 12 কেজি হবে।
এই সেই আলম ভাই, যিনি পর পর দুইটা মাছ হিট করেছেন এবং রুই মাছ। ধন্যবাদ শিকারীকে।